নমস্কার বন্ধুরা, এতদিনে আপনারা দেখেছেন যে শ্রমশ্রী প্রকল্পের কিভাবে আবেদন করতে হয়, কিন্তু আজকে আমি একটা অন্য প্রসেসে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ৫,০০০ টাকাটা নিয়ে আসতে পারবেন, তার সম্পূর্ণ পদ্ধতি। তো সেই শ্রমশ্রী প্রকল্পের কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, আজকের কিন্তু বিস্তারিত আমরা আজকের আলোচনা করব। তো সুতরাং বন্ধুরা চলুন আমরা চলে যাই আমাদের কম্পিউটার ডেসক্রিপশানে। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা এখানে সার্চ করব, আমরা কর্মসাথী প্রকল্প বলে সার্চ করব। কর্মসাথী প্রকল্প বলে সার্চ করলেই প্রথমে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট চলে আসবে আনটাইটেল বলে, আমরা এখানে ক্লিক করে দেব। তো বন্ধুরা এখানে বলে রাখি, যাদের রেজিস্টার করা আছে তারা কিন্তু এখানে লগ ইন করতে পারবেন এবং যাদের রেজিস্টার করা নেই এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশান সাইন আপ করে নেবেন। সাইন আপ করতে গেলে আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আপনারা ভ্যালিডেট করে নেবেন। যাদের সাইন আপ করা আছে তারা কিন্তু ডাইরেক্ট লগ ইনে চলে যাবেন। লগ ইনে গিয়ে এখানে লগ ইন অ্যাজ বেনিফিশিয়ারি করবেন এবং ইউজার নেমের জায়গায় আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে আপনারা জেনারেট ওটিপি করবেন। জেনারেট ওটিপি করলে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে। আপনারা ওটিপিটা দেখে দেখে এন্টার ওটিপির জায়গায় এন্টার করে দেবেন। রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে গেলে আমরা এখানে অথেন্টিকে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু অথেন্টিকে ক্লিক করতে আমাদের সম্পূর্ণ এরকম একটা ডিসপ্লে চলে এসছে। আমরা কিন্তু প্রথমে এই লেফট সাইডে রেজিস্টার your সেলফে চলে যাব। রেজিস্টার your সেলফে গিয়ে এখানে কিন্তু পার্সোনাল ডিটেলস আমরা সমস্ত কিছু ফিল করে নেব। প্রথমে অ্যাপ্লিকেশান নেম ফিল আপ করবো, তারপর মোবাইল নাম্বার, ফাদার্স নেম, যেমন ফর্ম আছে আপনারা দেখে দেখে ফিল আপ করবেন, মেল ফিমেল সমস্ত কিছু ফিল আপ করবেন। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করবেন, আপনার যে অ্যাড্রেস সেটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে next and save and next করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, এখানে ABCD চারটে অপশান করা আছে। যদি আপনি দেশে করেন তাহলে এতে করবেন ইন্ডিয়ার মধ্যে, বিতে করলে তাহলে আপনারা যদি দেশের বাইরে কোনো কান্ট্রিতে করেন তাহলে সেখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে আপনাকে। আগে বি সিলেক্ট করবেন, তারপরে আপনারা কান্ট্রি সিলেক্ট করবেন। আচ্ছা, যদি কেউ ইন্ডিয়ার মধ্যে অন্য রাজ্যে করে থাকেন তাহলে এতে সিলেক্ট করে নেবেন। করে আপনারা কোন রাজ্যে করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং এখানে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন। আর এখানে কিছু করার দরকার নেই। তারপর হচ্ছে টাইপ অফ ওয়ার্ক, আপনারা কী ধরনের কাজ করেন এখানে সেইভাবে আপনারা কিন্তু দিয়ে দেবেন। যদি আপনাদের না থাকে তাহলে এখানে আদার্সে ক্লিক করে কিন্তু এখানে আপনারা নিজের মতো একটি যে কাজ করেন সেই কাজের আপনারা এখানে বিবরণ দিতে পারেন। 5 নম্বর দেখতে পাচ্ছেন employ by self agent and other person. আপনারা যদি কাজ করে থাকেন, যদি কারো কোনো এজেন্টের মাধ্যমে যান সেক্ষেত্রে কিন্তু এখানে সেই এজেন্টের ডিটেলস দিতে হবে। কিন্তু এজেন্টের ডিটেলস এখানে যারা একমাত্র বাইরেই যায় তাদের কিন্তু এজেন্টের ডিটেলস থাকতে পারে, কিন্তু এছাড়া যারা ইন্ডিয়ার মধ্যে কাজ করে তাদের কিন্তু এজেন্ট ডিটেলস বিশেষভাবে থাকবে না। সুতরাং এখানে কিন্তু কিছু করার দরকার নেই, সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পরেই এখানে কিন্তু ব্যাংকের ডিটেলস দিতে হবে বন্ধুরা, ব্যাংকের ডিটেলসটা দিয়ে দেবেন।
কোন ব্যাংকের নাম দিয়ে দেবেন, ব্রাঞ্চ দিয়ে দেবেন, আইএফসি কোড দেবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। তার নিচে নমিনি ডিটেলস, আপনার এর আন্ডারে নমিনি সিলেক্ট করতে হবে। আপনার ওয়াইফ বা বাবা মাকে আপনারা নমিনি করতে পারেন। এখানে নমিনির নাম দেবেন এবং নমিনির যে রিলেশনশিপ দেবেন, তারপর নমিনির আধার নাম্বার দেবেন এবং নমিনির মোবাইল নাম্বার দেবেন। সমস্ত কিছু খুব সুন্দরভাবে ফিল আপ করার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পরে এখানে দেখতেই পাচ্ছেন, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে নো করবেন এবং আপনার যদি ফ্যামিলি থেকে থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করে আপনার যে ফ্যামিলি মেম্বার ছেলে বা মেয়ে তাদের আধার কার্ড দিয়ে নাম, জেন্ডার এবং বয়স এবং আধার নাম্বারটা ফিল করে অ্যাড করে দেবেন। সমস্ত কিছু অ্যাড হয়ে গেলে আপনারা এখানে নেক্সট, সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট করলে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট আপডেট করবেন। প্রথমে পাসপোর্ট সাইজ একটা ফটো আপডেট করবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ব্যাংকের পাসবই আপডেট করে নেবেন। তারপরে আপনার পাসপোর্টটা আপডেট করবেন। আপনারা যদি বিদেশে কাজ করেন, আর না হলে পাসপোর্ট আপডেট করার দরকার নেই। তারপরে এখানে আপনারা আধার কার্ডটা আপডেট করবেন। এরপরে বলে রাখি বন্ধুরা, এখানে যে আপডেট অ্যাপ্লিকেশান ফর্ম, আপনাদের যে ম্যানুয়াল ফর্ম আমরা দেখিয়েছিলাম, সেই ম্যানুয়াল ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু সম্পূর্ণটা পিডিএফ করে এখানে আপলোড করতে হবে। তার নিচে আছে ভোটার কার্ড, আপনাদের যে ভোটার কার্ড, আপনারা ভোটার কার্ডটা আপলোড করে দেবেন। বন্ধুরা, সমস্ত কিছু আপলোড করার পরে এখানে যে চেকবক্স আছে, চেকবক্সে আপনারা টিক করবেন এবং এখানে ফাইনাল সাবমিট করে দেবেন। ফাইনাল সাবমিট করে দিলে আপনাদের কিন্তু এরকম রেজিস্টার একটা রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের দিয়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেন। বাঁ সাইডে প্রিন্ট সার্টিফিকেট বলে আপনাদের এখানে প্রিফিল্ড হয়ে যাবে এবং ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে এখানে কিন্তু সার্টিফিকেট দিয়ে দেবে এবং রেজিস্টার নাম্বারটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে রেজিস্টার নাম্বার। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু আপনাদের যে সরকারি যে অনুদান মাসে মাসে ৫,০০০ টাকা করে কিন্তু আপনারা অ্যাকাউন্টে করে নিতে পারবেন। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।